তাহলে বাবা মা, মা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত। মা আমাদের জন্য যত কষ্ট করেছেন, আহা, একটু চিন্তা করলেই সব ফয়সালা, সব ফয়সালা। শীতের দিন ছোট্ট বাচ্চা, কিচ্ছু জানি না, কিচ্ছু করতে পারি না, বুঝতেও পারি না, বুঝাইতেও পারি না, শুধু ট্যাটা করে কাঁদতে পারি। ছোট্ট বাচ্চা, আহা, পেশাব করেছে শীতের দিন, মার পুরো শরীর নষ্ট হয়ে গেছে, ভিজে গেছে, পায়খানা করেছি, দুর্গন্ধ, মা কষ্ট পায় নাই। মার এটার এই কাজটাই মার কাছে যেন অনেক আনন্দের। ও বন্ধু, আল্লাহ কয় বান্দা খবরদার, তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। ভাগ্য সুপ্রসন্ন যদি করতে চাও, বাবা মার সন্তুষ্ট অর্জন করো, আনুগত্যশীল হয়ে যাও। আপনারা হয়তো বা জানেন কিনা জানি না, সূরাতুল বাকারা আয়াত নাম্বার 67, তাফসীরে রুহুল কাবীরের মধ্যে উল্লেখ, বানি ইসরাইলের একজন যুবক ছিল। এই যুবকটা ছিল পিতামাতার আনুগত্যশীল। যুবক অ্যাডাল্ট হয়ে গেল, বিবাহের উপযুক্ত, কিন্তু গরিব, টাকা পয়সা নাই, বাবা নাই, অনেক আগে মারা গেছে। মা একদিন বলল, বাবা তুমি যাও জঙ্গলের ভিতরে, জঙ্গলের নিকটে যাও, তোমার জন্য একটা সম্পদ এই জঙ্গলের ভিতর সঞ্চয় আছে। ছেলে বলল, মা বুঝলাম না, আমার জন্য জঙ্গলের ভিতর কি সম্পদ সঞ্চয় করা আছে? বলে, তোমার আব্বা তোমার জন্য একটা গাভীর একটা বাছুর জঙ্গলের মধ্যে রেখে গেছে। যুবক ডাকতে বলে, মা তুমি যেই জঙ্গলের কথা বলো, ওই জঙ্গল যেখানে বাঘ আছে, সিংহ আছে, ভাল্লুক আছে, হিংস্র পশু আছে, এই গাভী তো বেঁচে থাকার কথা নয়, অনেক আগেই মেরে ফেলেছে, হয়তোবা তারা খেয়ে ফেলেছে। মা তো বিশ্বাসের সাথে বলে, বাবারে আমার মন বলে এখন ওই গাভীটি সুরক্ষিত আছে, তুমি জঙ্গলের কাছে যাও, জঙ্গলের কিনারা থেকে ডাক দাও, ডাক দিলেই চলে আসবে। তোমার আব্বা তোমার নামে গাভীটা অক্ষ করে রেখে এসেছে। আল্লাহর এই বান্দা পিতামাতার আনুগত্যশীল সন্তান জঙ্গলের নিকটে গেল আর ডাক দিল, হে আমার আব্বার গাভী, আল্লাহর হুকুমে আমার কাছে চলে আসো। বলতে দেরি, শান শান করে শব্দ হলো। অল্প সময়ের ভিতরে অতি চমৎকার একটি আকর্ষণীয় গাভী যুবকের সামনে এসে উপস্থিত হয়ে গেল। অবন্ধুক, এর পূর্বের ইতিহাস আছে, কিতাবের মধ্যে আসছি, এই যুবক যখন ছোট্ট ছিল, শিশু ছিল, বাবার সাথে গিয়েছিল। বাবা ছিল মণিমুক্তা বিক্রেতা, বিজনেসম্যান। মণিমুক্তা কেনে এক হাট থেকে আর এক হাটে বিক্রয় করেন। আপনাদের এলাকায় এরকম আছে নাকি? এক হাটে এক রকমের মাল কেনে, ওই মাল আর এক হাটে বিক্রয় করে, আছে নাকি আপনাদের? হ্যাঁ, আমি তো জানি যতটুকু আপনাদের এই রংপুরে তামাকের উৎপাদন পর্যাপ্ত পরিমাণে হয়। তামাক যায়, আমাদের ওদিকে যায়, এ রংপুরের তামাক যায়। যুবক এই যখন ছোট্ট শিশু ছিল, বাবা একদিন হাটে নিয়ে গেছে সাথে করে। লম্বা রাস্তা রান করে বাবা ক্লান্ত হওয়ার কারণে একটু বিশ্রাম করতেছিল, কখন যেন ঘুমায় পড়েছে, বাবা টের পায় নেই। হাট লেগে গেল, মণিমুক্ত যারা বিক্রয় করবে তারা এসেছে, কিন্তু ক্রেতা নাই, কিনবে কে? কিনবি তো এই ছোট্ট শিশুর বাবা, সে তো ঘুমায়াম। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে এই ছোট্ট শিশুর বাবাটার পরিচিতি ছিল এলাকার ভিতরে, হাটের মধ্যে, ইনি মণিমুক্ত কেনেন। সবাই আসছে, ছোট্ট শিশুর কাছে এসে বলতেছে, তোমার ইনিকে? বলে ইনি আমার আব্বা, ডাক দাও, আমরা মণিমুক্তা বিক্রয় করব। বলে আমার আব্বা ঘুমায় আছে, এই মুহূর্তে আমি ডাক দিতে পারবো না, আমার আব্বা ক্লান্ত হয়ে অনেক রাস্তা রান করে এসেছে, ক্লান্ত, তাই তাকে ডাক দিতে পারবো না, সে কষ্ট পাবে। ওরা বলতেছে, ছোট্ট শিশু, আমরা মণিমুক্তা বিক্রয় করব, অল্প দামে বিক্রয় করব, একটু ডাক দাও। এবার শিশু বলতেছে, আমার আব্বার ঘুম ভাঙলে কষ্ট হবে, এমন কষ্ট দিতেও আমি রাজি না, এমন কি আপনারা মাংনা দিলেও আমার আব্বাকে আমি ডাক দেব না। হাত ভেঙে গেছে, লোকজন চলে গেছে। সন্ধ্যা ঘনিয়ে যাওয়ার পরে ছোট্ট শিশুর বাবা ঘুম থেকে চেতন পাইছে, ব্যাটারে সর্বনাশ, হাত ভেঙে গেছে, মণিমুক্ত তো আর কেউ বিক্রয় করবে না, কোনো লোক তো নাই। ছেলে বলে, আব্বা জান, অনেক লোক এসেছিল বিক্রয় করার জন্য, আপনি তো ঘুমায়াম, ডাক দিলে না কেন? আম্বা, আমি যদি আপনাকে ডাক দিই আপনার কষ্ট হবে, ঘুম ভাঙলে যে কষ্ট হয়, এই কষ্ট দিতে আমি রাজি না। বাবা ডাক দে বলে, বেটারে, আমি এই মণিমুক্ত কিনবো, বিক্রয় করব, এর লাভ যা হবে সম্পদ তোমার। ছোট্ট শিশু জবাব দেয়, আব্বা, যেই সম্পদ তোমার কষ্টের মাধ্যম দিয়া বৃদ্ধি হয়, অমন সম্পদ আমার দরকার নাই। চিন্তা করছেন, তোমার কষ্ট হবে, ওই সম্পদ আমার দরকার না। না, সন্তানের প্রতি বাবা এত খুশি। কিছুদিন পর এই শিশুর আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। গরিব মানুষ ছিল, সম্পদ তেমন ছিল না, শুধু ছোট্ট একটা গাভী রেখে গিয়েছিল আর বলেছিল, রব্বে কারীম, আমার সন্তান আমার আনুগত্যশীল, ও আল্লাহ আমি আমার সন্তানকে কি দেব, আমি কি রেখে যাব? আমার ছোট্ট একটা গাভীর বাছুর আছে, এই বাছুরটা আমার সন্তানের নামে আমি ওয়াকফ করে দিলাম জঙ্গলের ভিতরে। আমার সন্তান যখন অ্যাডাল্ট হবে, আল্লাহ এই সম্পদ আমার সন্তানের কাছে তুমি ফেরত দিয়ে দিও। বাবা দোয়া করেছে সন্তানের জন্য, আমার আল্লাহ ফেরত দেন নাই, সম্পদ সন্তানের কাছে আল্লাহ আবার হস্তান্তর করেছে। ও বন্ধু, এবার এই ছোট্ট এই যুবক গাভী নিয়ে মার কাছে আসলো। মা বলল, বেটারে আগামীকাল এই গাভীটা বাজারে বিক্রয় করবে। ও বন্ধু, অনেক লম্বা চওড়া কথা বলতে গেলে সময় আমি পাবো না, দৃষ্টান্ত বোঝানোর জন্য আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে পরিসরে ঘটনাটি বলতেছি। এক পর্যায়ে গাভীটা এবার বাজারে নিয়ে যাবে। মা বলে, বেটারে গাভী বিক্রয় করে বাজারে। বেটা ডাক দিয়ে বলে, মা এই গাভী কত টাকা হলে বিক্রয় করব? আমি আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্য বলতেছি। মা বলছে, বেটা গাভী বিক্রয় করবে 20,000 টাকা। জোরবন কয় হাজার টাকা? মনে করেন 20,000 টাকা। সন্তান গাভী নিয়ে বাজারে যাচ্ছে, গাভী নিয়ে বাজারে যাবেন, বাজারে একদম নিকটবর্তী অবস্থায় দুইজন লোক দাঁড়ানো। দুইটা লোক যুবককে দেখে বলতেছে, যুবক তুমি মনে হয় গাভী বাজারে বিক্রয় করতে এনেছো? বলে হাম। তোমার গাভী দেখেই পছন্দ হয়েছে, তোমার গাভী আমরা কিনবো। আচ্ছা ঠিক আছে কিনবেন, ভালো কথা, কত দাম দিবেন? ওরা বলতেছে দাম দেব 40,000। সুবহানাল্লাহ বলতে মন চাচ্ছে না মনে হয়। মানে মা যা বলেছিল, যে দামে বিক্রয় করার কথা বলেছিল, তার চাইতে ওরা ডবল দাম বলেছে। মা বলেছে 20,000 আর ওরা বলে 40,000। পিতামাতার আনুগত্যশীল সন্তান ওই ক্রেতা দুইজনকে বলতেছে, আমার মা বলছে 20,000, আপনারা বলছেন 40,000। এই মুহূর্তে আমি আপনাদের কাছে গাবি দিতে পারলাম না, আমার মার কাছ থেকে শুনবো, মা যদি অনুমতি দেয় তাহলে আপনাদেরকে 40,000 টাকায় গাবি দিয়ে দেব। এ যুবক বন্ধু, যারা যুবক আছো শুনে রাখো, তোমার আব্বা তোমার মাথায় এক মণ ধান তুলে দিল, অথবা এক মণ ধান দিল, বেটা তুমি বাজারে যাও, এই যে সামনে একটা বাজার হলো বেলতলি বাজার মনে করেন, এক মণ ধান নিয়ে যাবা, এক মণ ধান তুমি 1200 টাকা হলে বিক্রয় করবা, বিক্রয় করার পরে এই বাজার ঘাট করে নিয়ে আসবা, ওষুধ কিনবা, বাজার করবা, এটা করবে সেটা করবা। ও বন্ধু, আপনি যুবক বন্ধু ধান নিয়ে গেলেন বেলতলি বাজারে, বাজারে গিয়ে দেখেন বাপ বলেছিল 1200, আপনি দেখেন ধানের দাম হয়েছে 1500। এবার ধান কিনিয়ে বাড়িতে আসবেন নাকি বিক্রয় করবেন?
বোঝা যায় না মনে হয় কথা না? বিক্রয় করবেন না বাড়িতে এনে আসবেন? আব্বা তো কইছে 1200, এখন ধানের দাম 1500। আব্বার অনুমতি ছাড়াই বিক্রয় করবেন নাকি অনুমতি নিবেন? অনুমতি ছাড়াই বিক্রয় করবেন, 1200 টাকার হিসাব দিবেন, 300 টাকা উল্টা পকেটে ঘুরবেন। কথা বলেন না কে? আরে আল্লাহর বান্দা, পিতামাতার আনুগত্যশীল সন্তান সোজা বাড়িতে গেল, গাভী নিয়ে বলতেছে, মা তুমি বলেছিলে 20,000 আর গাভীর দাম হয়েছে 40,000। মা গো, আমি কি 40,000 গাভী বিক্রয় করব নাকি? মা বলতেছে যাও বিক্রয় করে দাও। গাভী নিয়ে আবার যখন আসতেছে, রাস্তার একদম নিকটবর্তী জায়গায়, বাজারের নিকটবর্তী জায়গায় দুইজন ক্রেতা দাঁড়ায় রয়েছে। ওই দুইজন ক্রেতা ডাক দিয়ে বলে, যুবক রে, তুমি গাভী এনেছো, আমাদের মনের ভিতরে এরকম একটা বিশ্বাস ছিল তুমি আসবা, তবে আমরা পরামর্শ করে দেখেছি রে, তোমার গাভীর দাম অল্প দেওয়া যাবে না, 40,000 টাকা বলেছি, এটা আমরা ভুল করেছি, আমরা চাচ্ছি আরো কম বাড়ায় দেবো। কিতাব প্রমাণ করেছে বন্ধু, আরো 40,000 বাড়ায় দিল। জোরে কন্যা একটু সুবহানাল্লাহ।